এই সৃষ্টির সমস্ত বিদ্যা মহাবিদ্যার মাঝে গুহ্যতম বিদ্যা হচ্ছে আধ্যাত্মবিদ্যা। এই আধ্যাত্মবিদ্যা যিনি লাভ করেছেন তিনি এই সংসারের সমস্ত জ্ঞান প্রাপ্ত হয়েছেন। যে আধ্যাত্মিক বিদ্যা লাভ করলে স্বয়ং ঈশ্বর জ্ঞান প্রাপ্ত হয়, সেই আধ্যাত্মবিদ্যাই ঈশ্বরের অভিন্ন এক রূপ। সেই আধ্যাত্মবিদ্যা থেকে যিনি তর্কে যায়, সেই তার্কিকদের মধ্যে ঈশ্বর বাদরূপে বিদ্যমান, আর সেই বাদ থেকে জল্পনা অথবা বিতণ্ডার তৈরি হয়। সেই বিতণ্ডার মধ্যে বা সেই জল্পকল্পনার মধ্যে যে সিদ্ধান্ত হয়ে আসে, সেই সিদ্ধান্ত কিন্তু ঈশ্বরের রূপ। গীতার দশম অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, সর্গা নাম আদিরন্তস্য মধ্যং চৈব হমর্জুন আধ্যাত্ম বিদ্যা বিদ্যানাং বাদ পবদতামহম। হ্যাঁ সনাতনী সন্তান অর্জুন, সমস্ত সৃষ্টির মধ্যে আমি আদি, অনন্ত এবং মধ্য। সমস্ত বিদ্যার মধ্যে আমি আধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের মধ্যে আমি বাদ। জল্প ও বিতণ্ডার মধ্যে আমি সিদ্ধান্ত রূপে বিরাজমান। হ্যাঁ সনাতনী সন্তানগণ, ঈশ্বরকে যতই জানবেন ততই জানার ইচ্ছে জাগবে। নমস্কার।